তো বেশ গোয়াটা পুরো চায়না বর্ডারের কাছাকাছি। এটা মানাগাঁও, যে আপনাদের দেখেছেন আপনারা মানাগাঁও।
ভগবানের সেবা করাটাই আমাদের ভক্তি, উত্তম ভক্তি। সমস্ত ইন্দ্রিয় কিরকম, যেরকম চোখ দিয়েছে ভগবান।
সরস্বতী মাইয়া কি জয়। দেখুন এই সেই সরস্বতী নদী। তো বেশ গোয়াতে প্রবেশ করছি, পাহাড় থেকে জল আসছে এই বড় জল।
বলছে যে আমার বাবা মা তো করে নাই, অতএব কোন জন্মে তপস্যার ফলে আজকে আমরা চারধাম পূর্ণ করলাম। আজকে সেই সরস্বতী নদীর এইখানে প্রকট হয়ে সারা বিশ্বকে সরস্বতী ধারা, শুদ্ধ সরস্বতী ধারা প্রসারিত করছে মা গঙ্গা।
ওরে বাপ রে বাপ, জয় হো সরস্বতী মাইয়া কি জয়। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ভ্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা আজকে এই আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে দর্শন করবেন অতি দুর্লভ দর্শন সরস্বতী নদী এবং সরস্বতী গুহা, যেখান থেকে মা সরস্বতী প্রকট হয়েছে সেই স্থানে আজকে আপনাদেরকে দর্শন করাবো। এটা চীনের বর্ডারের লাস্ট আর আমাদের ভারতবর্ষের শেষ সীমানায় সেটা শুরু হয়েছে। এখানে বেদব্যাস গুহা রয়েছে, গণেশ গুহা রয়েছে। তো ওইটা আপনাদেরকে পার্ট বাই পার্ট ব্লগ দেবো, কারণ এক ব্লগের মাধ্যমে সব কিছু দেখানো যাবে না। তো চলুন আমরা এখন দর্শন করি, ভিডিও লাস্ট অবধি থাকুন। এই অতি দুর্লভ সরস্বতী নদী আপনারা দেখতে পেলে আপনাদের জীবন ধন্য। সরস্বতী নদী দেখতে পায় সে খুবই ভাগ্যবান বলা হয়। রাধে রাধে। এখান থেকে গেট শুরু, এই সেই লেখা আছে এখানে দেখে নিন, সামনে সরস্বতী নদী গুহা রয়েছে, এই সেই গেট। তো ফাইনালি আমরা এসে পড়েছি ব্যাস গুহা আর গণেশ গুহা, যেখানে ব্যাসদেব বলেছে আর গণেশ সে ভাগবত উনি লিখেছিলেন। তো সেই অদ্ভুত সুন্দর জায়গায় আমরা এসে পৌঁছেছি। তো চলুন আপনাদেরকে দর্শন করাচ্ছি। তো ফাইনালি আমরা প্রবেশ করছি, কিছুক্ষণের মধ্যে পড়ব। তো প্রথম এসেছি সেই স্থানে, এতটা জানি না, আপনাদেরকে
এই যে লেখাগুলো তুলে নি, লেখাগুলো তুলে নি।
আপনারা দেখে নিন। জয় হো গণপতি মহারাজ কি জয়।
বাবা মারিয়া,
গণপতি।
গণনাথায় গণনায় পথায় নমঃ। এগুলো নামগুলো তুলে নে, এগুলো কাজে লাগবে।
গণেশ গুফা।
पंडित जी।
तो हम भी गलत जा रहे
हेलो भाई, बारह पट्टी बारह।
तो हम भी गलत जा रही सही बोला ना? तो हम भी गलत जा रहे।
नहीं, कौन सी लैंग्वेज बोला? मुझे भी नहीं सही, मुझे भी समझ
मुझे नहीं पता, मुझे नहीं पता। और क्या बोलते हैं?
क्या हिंदी में बोलो तो मैं बोलूं।
गलत साइड जा रहे हो
ખોટી જગ્યાએ જાશું।
ना, तुम भी गलत जा रहे हो, ठीक है।
এই সেই গণেশ গুফা আমরা এখন দর্শন করে বেরিয়েছি।
গৌর হরি বল। জয় জয়। না না না, এদিকে।
তো ফাইনালি আমরা এখন গণেশ গুহা দর্শন করে এখন বেশ গুহার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো খুবই অদ্ভুত আর খুবই সুন্দর এখানকার দৃশ্য আর মহিমা মহারাজের মুখে আপনারা শ্রবণ করবেন কিছুক্ষণ পর।
ও বলেই তো যাচ্ছে তখন কলম ভেঙে কালি নেই কি করবে? তখন
বাবা আসছে না।
রাধে রাধে। তো আমরা এখন গণেশ গুহা দর্শন করে এসে পড়েছি বেশ গুহা দর্শন করতে। তো চলুন দর্শন করা যাক। তো বেশ গুহাতে প্রবেশ করছি। পাহাড় থেকে জল আসছে, বড় জল। জয় হো ব্যাসদেব মহারাজ কি জয়।
খুব ভালো লাগছে সব।
তো অদ্ভুত। তো গণেশ গুহা তো নিচে ছিল, বেশ গুহাও একটু উপরে উঠতে হচ্ছে। দেখুন এবার পাহাড়ে যেমন ছুঁয়ে যাচ্ছি আমরা।
এসব কিন্তু উঠে যাচ্ছে, সব কিন্তু উঠে যাচ্ছে।
রাধে রাধে।
তা চলেন।
রঞ্জিত আয়।
তো পাহাড়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলাম। তো সামনে দেখছি চেয়ারে বসে পড়লাম। তো সুন্দর এ অদ্ভুত সে বেশ গড়ে যাবো আমরা এখন। দেখুন ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে বরফের। দেখুন
হাঁপাচ্ছি।
ওইখানে উঠতে হবে আমাদের এখন। তো বেশ গোয়াটা পুরো চায়না বর্ডারের কাছাকাছি। এটা মানাগাঁও, যে আপনাদের দেখেছেন আপনারা মানাগাঁও, সে মানাগাঁওয়ের মধ্যে রয়েছে। তো আমরা এখন ভেসগোয়ায় প্রবেশ করছি।
Saraswati nadi কি জয়, সপ্তধারা সরস্বতী গঙ্গা मैया की, भीम पुल की, पंच पांडव की, युधिष्ठिर महाराज की, कुंती महारानी की, द्रौपदी महारानी की जय, अर्जुन नकुल सहदेव भीम महाराज की, समस्त भक्तवृंद की जय। जय श्री राधे। সত্যযুগে এই আমাদের ভারতের প্রথম আবিষ্কার হচ্ছে, এই প্রথম শুরু হচ্ছে এই মানাগাম। তো এই মানাগামে সমস্ত ঋষি মহাঋষিরা তপস্যা করেছেন, আর যার ফলেতে আমাদের ভারতে পুণ্যভূমি, শুদ্ধভূমি, তীর্থভূমি, আর এখানেই ভগবান প্রকট হয়েছেন। অন্য দেশে হয় নাই, কারণ অন্য দেশে যে সংস্কৃতি সেটা নাই, আর এই ভারতের যে সংস্কৃতিটা এই ঋষি মহাঋষিরা এখানে স্থাপনা করেছেন প্রথম। সেই ঋষিদের আশ্রমেতে এক ভদ্র মহিলা সেবা করতেন, ঝাড়ু পোছা আদি ইত্যাদি, বাসন মাজা আদি। তো কোনো কারণবশত সেই ভদ্র মহিলার গর্ভধারণ হয়। সেই গর্ভধারণ করার পরে তো ঋষিদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
বিশ্ব পরে সেই ভদ্রমহিলাকে আশ্রম থেকে তিরস্কৃত তাড়িয়ে দেওয়া হয়। তখন ভদ্রমহিলা কোথায় যাবে, অন্য কিছু জানাশোনা নাই। সেই আশ্রমের কিছু দূরান্তে যে বন জঙ্গলে উনি জীবনযাপন কাটাতেন। তারপরে ওই ভদ্রমহিলা পুত্র জন্ম দিল। সেই পুত্রকে নারদ। নারদের বাবার কোনো পরিচয় নাই, ভগবত কৃপাতেই তাদের জন্ম হয়েছে। আর ভগবত কৃপাতে যে হয় সেটা আমরা অনেক প্রহ্লাদ মহারাজও ভগবত কৃপাতে হয়েছে। এই ব্যাসমুনি যে কলিযুগে অবতার নিয়েছেন বৃন্দাবন দাস নামে, সেই বৃন্দাবন দাস আজ থেকে কত 538 বছর আগে। তার মা ছিল নারায়ণী। নারায়ণী তিনি হরিকীর্তন হরিসেবায় মত্ত হয়ে থাকত, বাল্য বিধবা। সেই হরিসেবাতে কোনো বৈষ্ণব সাধু বলছে পুত্রবতী ভব, আশীর্বাদ দিয়েছে। তখন নারায়ণী বলছে, আরে ইনি আমি বাল্য বিধবা আর আমাকে পুত্রবতী আশীর্বাদ দিচ্ছে, এই নিশ্চয়ই ইনার মনের ভেতরে কিছু আছে, খুব গড়বড় আছে। সে ওই সেবা টেবা সব বন্ধ করে দিল। 3 মাস 4 মাসে যখন মায়েদের শরীর ভারী হয়ে যায় তখন তো বুঝে নেয় যে পেটের সন্তান, আর আমি তো কুকর্ম করি নাই, আর আমার সন্তান কি করে আসলো। তো এই ভেবে উনি যখন সংসারে কি করে মুখ দেখাবো সেই হিসাবে গঙ্গায় যখন আত্মহত্যা করতে যাচ্ছে, নন্দনাচার্য ধরে গর্ভের দিকে তাকিয়ে বলে, আরে তোমার গর্ভে কি আছে জানো? সাক্ষাৎ সেই বেদব্যাস তোমার গর্ভে এসেছে। এই কলিযুগে বেদব্যাস ভাগবত রচনা করেছে, আর এই কলিযুগে মহাপ্রভুর লীলা বর্ণন করবেন বৃন্দাবন দাস নামে রচনা করবেন। মা তুমি এই গর্ভকে ধারণ করে পুত্রকে জন্ম দাও, ভবিষ্যতে নিন্দা তো দূরের কথা, সারা সংসার তোমাকে পূজা করবে। তো আজকে সেই বেদব্যাস এই নারদ মুনি ছোটোবেলায় যখন একে জন্ম নিলেন, তারপরে সাধু সমাজরা তাকে অনেক রকম দুর্ব্যবহার দুর্ভাষা ব্যবহার করতেন। তো কোনো কারণবশত নারদের মা সর্পদংশনে নারদের মা চলে যায়। তো নারদ মুনি তখন একটু বড় হয়। বড় হওয়ার পরে জানতে পারলো যে মাকে এরকমভাবে, আর আমার জন্ম কীভাবে তা তো জানি না। তখন নারদ মুনি এখান থেকে মনে দুঃখ পেয়ে চলে গেল বৃন্দাবনে। বৃন্দাবনে গোবর্ধন তটে ওখানে বসে চোখের জলে কেঁদে কেঁদে পূর্ণ করে ফেলল। পারস পিপল গাছ, সেই গাছেতে এখনও বর্তমান কার্তিক মাসে 5 রকম ফুল হয়। সেই গাছটার কত আরও আরও কোটি কোটি লক্ষ লক্ষ বছর সেই পরমায়ু সেই গাছটা, সে কত যুগ থেকে যে আসছে সে গাছটা, তার কোনো আদি অন্ত নেই।
হ্যাঁ,
তো নারদমুনি সেখানে বসে যখন চোখের জলে কেঁদে কেঁদে মায়ের অপবাদ না সমান করে কাঁদছে, তখন ভগবান এসে নারদকে দর্শন দিয়ে বরদান দিল। কি বরদান? মদভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠতি নারদ। হে নারদ, আমি তোমাকে বরদান দিচ্ছি, তুমি যেখানে আমার নাম কীর্তন করবে সেখানে আমি প্রকট। নারদ মুনি বাজায় বিনা রাধিকা রমণ নামে, নাম অমনি উদিত হয় ভকত চিত সামনে। তুমি যেখানে খুশি সেখানে চলে যেতে পারবে, স্বর্গে নরকে নরকে পাতালে গোলকে, তোমার জীবনে কোনো অভাব হবে না। তো নারদ মুনিকে বরদান দিয়ে কৃষ্ণ চলে গেল। নারদ মুনি সমস্ত ব্রজমণ্ডল দর্শন পরিক্রমা ভগবানের লীলাভূমি দর্শন করে মনে মনে জাগলো যে একবার জন্মভূমিতে যাই। নারদ মুনি এই জন্মভূমি এই বদ্রিকাশ্রমে এখানে এসে বিচরণ করছে। বিচরণ যখন করছে তখন এই বেদব্যাসে এই যে আমরা এখানে বসে আছি, আহা কত ভাগ্য সৌভাগ্যের ফলে, কোন জন্মে তপস্যার ফলে আজকে সেই ভারতের প্রথম রাজ্যে প্রথম স্থানে বসে সেই নারদমুনি ভ্রমণ করতে করতে দেখছে যে এখানে বেদব্যাস সাক্ষাৎ ভগবানের মানস অবতার যাকে বলা হয় ব্যাসমুনি। তথা সেই বেদব্যাস যিনি আমাদের সংসারের কর্তব্য অকর্তব্য, হ্যাঁ, কর্ম জ্ঞান যজ্ঞ সব কথা বর্ণন করেছেন, অষ্টাদশ পুরাণ বর্ণন করেছেন, 4 বেদ রচনা করেছেন, মহাভারত রচনা করেছেন। সব কিছু রচনা করে যখন উনি মনে শান্তি পাচ্ছেন না, এই স্থানে বসে চোখের জলে কাঁদছে। নারদমুনি দর্শন করে ব্যাসমুনিকে জিজ্ঞাসা করছে, তুমি এখানে একান্ত বসে কাঁদছো কেন, কি ব্যাপার? তখন ব্যাসমুনি বলছে, দেখো আমি তো এত কিছু সংসারের নিয়ম কানুন, হ্যাঁ, সব কিছু বর্ণন করলাম, আমি যখন নিজেই শান্তি পাচ্ছি না তো সংসারের লোক কি করে শান্তি পাবে? তখন এই নারদমুনি নিজের পূর্ব ইতিহাস বলল, আমার এইরকম জন্ম, আমি বৃন্দাবনে যে তপস্যা করলাম, ভগবান দর্শন দিয়ে ব্রজমণ্ডল দর্শন করে কৃপা লাভ করে আজকে আমি পরম আনন্দে ঘুরে বেড়াচ্ছি। তখন এই নারদমুনি বেদব্যাসকে ভগবানের লীলা কথা শ্রবণ করালেন, যেটা ভাগবতে বর্ণনা আছে। দশ অবতারের কথা উনি শ্রবণ করালেন, যে দশ অবতার এক একটা অবতার তারা আমাদের সংসারে কত উপকার করেছে। আহা, এই যেরকম ভগবানের প্রথম কেশবদিত মীন শরীর মৎস্যাবতার। মৎস্যাবতার যদি আমরা, মৎস্য অবতারের যদি কৃপা আমরা অনুভব না করতে পারি, মৎস্য অবতারের কৃপা যদি আমরা ধারণ করতে না পারি, তাহলে আমরা এক ঘন্টাও জীবিত থাকতে পারবো না, মৎস্য অবতার যদি আমাদের কৃপা না করে। বলছে কিরকম? যেরকম এইখানে নদী আছে বা এখানে জল আছে, জলটা যদি একত্র থাকে দূষিত হয়ে যায়, হয়ে যায় কি না? সেই দূষিত জল যদি আমরা ব্যবহার করি আমরা বাঁচবো? আদৌ বাঁচবো না। চুলকনি রোগ টোগ নানা রকম উৎপাত হবে। অতএব সেই জলটাকে শুদ্ধ করে কে? মৎস্য। উনি সমস্ত জল পান করে শুদ্ধ পবিত্র, আরও থেকে ফিল্টার জল পবিত্র করে জলটাকে পবিত্র রাখে। সেই জল আমরা ব্যবহার করি, তবে আমরা জীবন ধারণ করি। তো এইরকম দশ অবতারের কথা যখন এই নারদ মুনি বেদব্যাসকে বললেন, তখন বেদব্যাস সমস্ত পুরাণ মুরাণ সব পরিত্যাগ করে সবই পুংসাং পরধর্ম যত ভক্তির আদর্শ খালি এই তো কি ভক্তি যে আত্মা সুপদ্ধতি। সবাই পুংসাং পরধর্ম, একমাত্র ধর্ম হচ্ছে ভগবানের ভক্তি। ভগবানের ভক্তি ছাড়া আর কিছু। সর্ব উপাধি বিনির্মুক্তাম তৎপরত্তন নির্মলং হৃষিকেন হৃষিকেশ সেবনং ভক্তি উত্তম। সর্ব উপাধি, উপাধি বলতে আমি রাজা, আমি একটা বিজনেসম্যান, আমি ব্রহ্মচারী, আমি সন্ন্যাসী, আমি রানী, আমি রাজা, আমি প্রজা, এইরকম যে উপাধি, এই উপাধি সব পরিত্যাগ করে সর্বোপাধি বিনির্মুক্তাম তৎপরত্তন নির্মল। হৃষিকেশ হচ্ছে ভগবান, আর হৃষিকেন মানে আমাদের ইন্দ্রিয়। সমস্ত ইন্দ্রিয় দ্বারা ভগবানের সেবা করাটাই আমাদের ভক্তি, উত্তম ভক্তি। সমস্ত ইন্দ্রিয় কিরকম? যেরকম চোখ দিয়েছে ভগবান, চোখ দিয়ে যদি ভগবানকে দর্শন না করি, ভগবানের লীলাভূমি দর্শন করি, তাহলে আমাদের আগের জন্মে অন্ধ হয়ে জন্ম নিতে হবে, কেউ পছন্দ করবে না, কেউ বিয়ে করবে না। আর ভগবানের মন্দির যদি আমরা পরিক্রমা না করি, ওই ল্যাংড়া হয়ে জন্ম নিতে হবে, কেউ পছন্দ করবে না, কেউ বিয়ে করবে না। অর্থাৎ এক একটা ইন্দ্রিয়, পা দিয়ে ভগবানের মন্দির পরিক্রমা করতে হবে, নাক দিয়ে ভগবানের ঘ্রাণ নিতে হবে, পুষ্পমাল্য আদি, আর তারপরে চোখ দিয়ে ভগবানকে দর্শন করতে হবে, মুখ দিয়ে ভগবানের প্রসাদ, এরকম সমস্ত ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবাটাই হলো ভক্তি। যখন নারদ মুনি এই বেদব্যাসকে বলছেন, আর গণেশ এই সংসারে কলিযুগে তারা প্রমাণ চায়, তো প্রমাণ ছাড়া কোনো কথা নাই। আজকাল প্রতি ক্ষেত্রে কোর্ট বলো, কাছারি বলো, যা কিছু বলো, প্রমাণ চাই। সেই প্রমাণের জন্যে গণেশ আমাদের উপকারের জন্যে তিনি লিপিবদ্ধ করবার জন্যে একটা দাঁতকে ভেঙে ওপর দিয়ে কালি ঢালছি আর নিচে দিয়ে খালি ফাটাফাট করে লিখে যাচ্ছে। সেই গণেশ গুফা আমরা দেখলাম আর সেই ব্যাস গুফা আমরা দেখলাম, কত ভাগ্যের ফলে। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি যেখানে সরস্বতী নদী, শুদ্ধ সরস্বতী যেখানে প্রকট হয়েছে। আর সরস্বতীর কৃপাতেই তো আমাদের ব্যাসমণি, নারদমুনি, ভাগবতের হরিকথা, ভগবানের অনন্ত কথা স্ফুরিত হয়েছে। তস্মাৎ এখন শাশ্বত ঈশ্বর হরি, ভাগবত বলছে কি, 5 বছরের ছেলে মেয়েকে যদি বিয়ে দেওয়া যায়, তারা যদি বলে আমরা পিতামাতা হবো, সম্ভব নয়। অতএব ভগবানের লীলা কথা, ভগবানের কৃপা, এই সরস্বতী মা তিনি এই নারদ মুনিকে স্ফূর্তি করেছেন। তস্মাৎ এখন শাশ্বত ঈশ্বর হরি শ্রোতব্য কীর্তিদেব ধ্যেয় পূজ্যস্তু নিত্যদা সেবন মুখে আদ জীবাদ স্বয়ং স্ফুরিত। ভগবানের নিত্যকাল সেবা করতে করতে, ভগবানের লীলাভূমি দর্শন করতে করতে ভগবান কোথায় আছে তখন আমাদের স্ফূর্তি হবে, ভেতরে জাগ্রত হবে। আর যদি আমরা এইগুলো না করি, ভগবান এই ইদানিং আগে ড্রাইভারের বউ বলছে যে আমার গেল, অতএব তার সন্তান এই ভাগবত কথা ভগবানের লীলাভূমি দর্শন করে অমরত্ব লাভ করে। আজকে তারই তো নারদমুনি বেঁচে আছে কি না? অতএব সেই নারদমুনিকে আমরা দর্শন করলাম, ব্যাসমুনিকেও আমরা দর্শন করলাম, ভেতরে বসে আছে। আহা, এত সুন্দর সেই ব্যাসমুনি নারদ, ও যা এত সুন্দর যে আমরা লীলাভূমিগুলো দর্শন করছি আর গণেশের দর্শন করলাম। অত কোন জন্মের তবে বাবা তার পরিবারকে বলছে যে আমার বাবা মা তো করে নাই, অতএব কোন জন্মের তপস্যার ফলে আজকে আমরা চারধাম পূর্ণ করলাম। আজকে সেই সরস্বতী নদীর এইখানে প্রকট হয়ে সারা বিশ্বকে সরস্বতী ধারা, শুদ্ধ সরস্বতী ধারা প্রসারিত করছে মা গঙ্গা। আগে পবিত্র করছে, তবে তো সারা সংসার যমুনা মাইয়া প্রেম প্রদান করছেন, তারপরে কৃষ্ণ সাক্ষাৎ, আর কেদারনাথ চৌকিদার পাস করে দিচ্ছে, যাও, হ্যাঁ যাও গোলকে বৈকুণ্ঠে। এইটা হলো সাক্ষাৎ গোলক বৈকুণ্ঠ হচ্ছে আমাদের বদ্রীনাথ। আহা, এখন আমরা বদ্রীনাথ দর্শন যাব। এবারে বদ্রীনাথের কথা শোনেন।
এ দেখুন কত স্পিডে যাচ্ছে, আর এ হলো রাস্তা, পরিবেশ দেখুন। সরস্বতী মাইয়া কি জয়। অদ্ভুত সে পরিবেশ, মুগ্ধকর। হ্যাঁ, তো ফাইনালি আমরা এখন সরস্বতী নদী দেখার জন্য দেখুন কি রাস্তায় নামছি। পাশ দিয়ে গঙ্গা মায়ের সেই ধারা যাচ্ছে, একটা নয় তিনটে ধারা যাচ্ছে। জীবনে এই দর্শন আমরা করতে পারবো কিনা জানি না, আজকে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে করে নিন। মা সরস্বতীর ধারা কত স্পিড, গঙ্গার থেকে 100 গুণা স্পিড। দেখুন। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট রয়েছে। তো আপনারা যদি কেউ বড় অ্যামাউন্ট ডোনেশন করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ ফোনপে গুগল পে করতে চান তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। তো বৃন্দাবনে যদি আপনি রাধারানীর জন্য মন্দির করেন, রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে এই জগতে কিছুই সঙ্গে যাবে না, ভগবানের এই প্রকৃত সৃষ্টি এত সৌন্দর্য, এত সুন্দর অপরূপ মুগ্ধকর এই দৃশ্য আপনাদেরকে দর্শন করাচ্ছি। Char Dham Yatra রয়েছি আমরা। তো আপনারা সবাই সহযোগিতা করুন। আমরা চার ধাম শেষ করে আমরা একটা জায়গা দেখছি বৃন্দাবনে, তো ওটা নেওয়ার প্ল্যানিং করছি। তো আপনারা সবাই সহযোগিতা করুন, তাহলে রাধারানী আপনাকে অনেক কৃপা করবে। এই জন্য আমি আপনার সমস্ত কিছু আপনি <clears throat> ভগবানের কৃপায় লাভ করতে পারবেন। মৃত্যুর পরে আপনি ভগবানের ধাম লাভ করবেন। তো আপনারা সবারই সহযোগিতা দরকার। তো আপনারা সবাই সহযোগিতা করুন, দান করুন মন্দিরের জন্য, তাহলে আপনাদের অনেক অনেক মঙ্গল হবে। তো ভালো থাকুন সবাই, আর ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে। Char Dham Yatra কি জয়, সরস্বতী মাইয়া কি জয়। দেখুন এই সেই সরস্বতী নদী, যেই ধারায় আজ সুন্দরময় পবিত্র করে দিচ্ছে আমাদের মনুষ্য জনমকে। দেখুন কত অদ্ভুত সেই সরস্বতী ধারা যাচ্ছে। দেখুন উপরে কিছুই নেই, কিন্তু দেখতে পাচ্ছেন উপরে কিছুই নেই এখানে, না এখানে বরফ আছে, না এখানে কোনো ঝর্ণা আছে। ডাইরেক্ট নিচে থেকে অলৌকিক ভাবে এই সরস্বতী নদী প্রকট হয়ে এইভাবে জলের ধারা বেয়ে যাচ্ছে। দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর অদ্ভুত। জয় হো। তো আমরা সরস্বতী মায়ের মন্দির দর্শন করব। এই সেই সরস্বতী মায়ের মন্দির আমরা দর্শন করার জন্য এখনই নিচে নামবো। জীবন ধন্য হয়ে গেল। সরস্বতী নদী খুব পবিত্র, ওই ভাগ্য থাকলে সেটা দর্শন হয়, খুবই গুপ্ত। এই দেখুন পাহাড় আর পাহাড়।
একটুকু স্বর্গ। তো আমরা এখন এসে পড়েছি মা সরস্বতীকে দর্শন করার জন্য সরস্বতী মন্দিরে। ওরে বাপ রে বাপ, জয় হো সরস্বতী মাইয়া কি জয়, জয় হো সরস্বতী মাইয়া কি জয়। মানে অদ্ভুত, এরকম দৃশ্য আমার জীবনে প্রথম দেখা। বলেন, আরে বাপ রে বাপ, এ দেখুন মায়ের স্রোত কিরকম, পাহাড়গুলো ঘেসে গেছে দেখুন। দুই দিকে দুইটা পাথর রয়েছে, মাঝখানে মায়ের ধারা বয়ে এসছে। এ হলো সরস্বতী মায়ের ধারা, Saraswati nadi এখান থেকেই প্রকট হয়েছে। অদ্ভুত সুন্দর, এখানে চারদিকটা এত সুন্দর। আর মায়ের যে জল সেটা আমাদের গায়ে এখন ছিটিয়ে ছিটিয়ে আসছে, আসমান এখান থেকে হয়ে যাচ্ছে। আহা হা হা। আর এই হলো আমাদের ভারতবর্ষের শেষ সীমানায় স্থান রয়েছে, পিছনে রয়েছে China border.
वैसे ज़्यादा बेटर है।
অদ্ভুত।
তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। ভগবানের এত সুন্দর প্রকৃতির দৃশ্য, মুগ্ধ হয়ে গেলাম, ভগবানের লীলাভূমি। তো আমাদের জীবন আজ ধন্য যে মা সরস্বতীর দর্শন পেয়েছি। মা সরস্বতী এখান থেকে প্রকট হয়েছিল। তো সবাইকে ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে রয়েছে, তো সব কিছু আপনারা দেখতে পেলেন। আর অনেক ব্লগ রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে Aakash Vrindavan blog ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর এইভাবে আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে। সবার মঙ্গল কামনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।